ভিডিওটা আমি রন আর প্রীতিকে নিয়েই করতে চাই, কারণ রন আর প্রীতিকে নিয়েই কন্টিনিউ দেখছি আমি তখন থেকে ভিডিওগুলো, যেটা হচ্ছে যে তোমার ধরো এই ফেসবুক আপলোডগুলো দেখছি এবং রনের যে ভিডিওটা দেখলাম ওর চ্যানেলে, সেটাতে কোনো অংশে রন মিথ্যে কথা বলছে বোঝা যাচ্ছে, মানে বোঝা যাচ্ছে স্পষ্টভাবে যে রন সত্যি কথা বলছে, কোনো অংশে রন মিথ্যে কথা বলছে এই কথাটা মনে হচ্ছে না। তারপর সব থেকে বড় কথা হচ্ছে রনের দিদি কেস করেছে রনের ওপর, আর রনের মা গিয়ে সাক্ষী দিয়েছে। Can you imagine? যে বঁটি তুলেছে, রনের দিদি বঁটি তুলেছে, রন নিজে মানে ওর দিদি নিজে বলেছে যে আমি বঁটিটা তুলে নিয়েছি এমনি রাগের মাথায়, তাহলে কেসটা রনের ওপর কি করে হয়? রনের মা ওর বন্ধুর যে কলটা ছিল, বন্ধুকে যে কলটা করছে যেটা রন ছেড়েছে, রনের মা যখন কথাবার্তা বলছে তখন বলছে ওই ইয়েটা মানে বন্ধুটা বলছে যে বটিটা তো রনের গলাতেও পড়তে পারতো, তখন বলছে রন ধারে কাছে ছিল কোথায়? যদি বটির ধারে কাছে রন নাই থাকে তাহলে কেসটা কি ব্যাপারে হয়েছে? বাড়িটা হচ্ছে রন নিজে তৈরি করেছে, নিজের হাতে তৈরি করেছে, সেইখানে ওরই বাড়িতে ওর দিদি এসছিল, মানে ওর দিদি বাপের বাড়ি এসছিল, সেখানে ভাগ্নের জন্মদিন হিসেবে মামা গেছিল, এমন একটা ফোন ভেঙে দিয়েছে, সেখানে ওর দিদি বলছে ওর পয়সা ফালতু হতে পারে, আমার পয়সা তো ফালতু নয়। অথচ কল রেকর্ডে আমরা শুনছি যে রন নাকি ওই ফোনটা ওর দিদিকে কিনে দিয়েছে। তাহলে ওর দিদির প্রথম মিথ্যেটা ধরিয়ে দিলাম তো। দেখো ওই যে কেঁদে কেটে যেখানে ইয়ে করছে, ভিডিও করছে, সেখানেও কথাগুলো ভালো করে কিন্তু বলতে পারছে না। তোদের মতো কোমর দুলিয়ে পয়সা কামায় না, এই কথাটা যথেষ্ট অফেন্সিভ কথা। এবং রনের দিদি ওকে মারছে শুধু নয়, পেছনে ওই যে গাঁটা গোটা লোকটা আছে সেও তো মেরেছে ওকে, সেটা তো দেখা যাচ্ছে। আর ওর মাটা কি অদ্ভুত, একটা সামান্য আঁচড় লেগেছে, আমরা তো দেখলাম কানের পেছনটা ফুটো, ওর মা বলছে কানের পেছনে ফুটো হয়ে গেছে। প্রবলেমটা কি এদের? এরা ছেলেকে তাড়িয়ে মেয়েকে এস্টাবলিশ করতে চাইছে শুধুমাত্র প্রীতির জন্যে। প্রীতি তো আজকে লিখেছে, প্রীতি আজকে একটা কমিউনিটি পোস্ট দিয়েছে, তাতে লিখেছে যে রায়বাঘিনী ননদিনী আমাকে কিভাবে অত্যাচার করেছে, আমি এবার মুখ খুলবো, এখন তো শুধু রন বলেছে। তার মানে প্রীতি মেয়েটা ভালো, দেখো এতদিন তো কিছু বলেনি, প্রীতির দিদি দুটো কথা বলে গেছে, কিন্তু এতদিন প্রীতি কিন্তু কিচ্ছু বলেনি। এখন তার উডবি হাজবেন্ডের ওপর আঘাত পড়েছে তাই বলছে। রন কাঁদতে কাঁদতে বলছে আমি একা রেঁধে খাই কেন, পৃথিবী প্রীতি ওর থেকে আলাদা হলো কেন? সেখানেও ওর পরিবারেরই হাত আছে, মানে এই মহিলাটির হাত আছে। এবং প্রীতিকে অত্যাচার করেছে, এটা প্রীতির দিদিও বলেছিল, না হলে ওই ইয়ে অবধি পৌঁছবে কেন, ওই যে কি বলে ওটাকে, পঞ্চায়েত অবধি ব্যাপারটা পৌঁছবে কেন? নিজের ভাইকে এইভাবে মারছে এবং মা বাড়িতে ঠিক আছে, এরা বলছে ভাই বোনে মারপিট হয়, বাড়িতে ঠিক আছে, ওর মা গিয়ে কোর্টে সাক্ষী দিয়ে এসছে, ওর কেস হয়েছে যেখানে রনের দিদি কেস করেছে সেখানে রন রনের মা গিয়ে সাক্ষী দিয়েছে। আর রনের দিদি কেঁদে কেটে যে ভিডিওটা শুরু করলো সেখানে দুটো ভুলও নিজেই বললো, রনের কাছ থেকে কিছু নিবি না, সেটা ওর অন্যায় হয়েছে বলছে। তারপরে আমি আর একটা কথা ভুল করে বলে ফেলেছি, মানে পাছে সোশ্যাল মিডিয়ায় জিনিসগুলো চলে আসে, তাই ওর দিদি এখন হক্কাবক্কা হয়ে মিথ্যে কথা বলতে এসছে এবং সেখানে স্বীকার করছে, কারণ ভিডিও ফুটেজ রনের কাছে আছে, ভিডিও ফুটেজ রনের কাছে আছে, যার জন্য ও দিদি স্বীকার করছে বঁটিটা ও তুলেছিল। দ্বিতীয় কথা, ও বলেছে যে রনের কাছ থেকে কোনো গিফট না নিতে, এটা ও নিজেই বলছে আমার ভুল হয়েছে, আমি না হয় ভুল করে বলে ফেলেছি যে তোরা কোমর দুলিয়ে রোজগার করিস, মানে পুরো ব্যাপারটাই তো ভুলটাই তো রনের দিদির থেকে। তাহলে রনের মা ছেলের বিরুদ্ধে গেল গেল কি করে, কি করে যায় রনের মা ছেলের বিরুদ্ধে? অদ্ভুত কথাবার্তা। রনের দিদি এক জায়গায় বলছে ওর না হয় পয়সার দাম নেই, আমার পয়সার দাম আছে। কিসের তোমার পয়সা? তুমি তো ওই কল রেকর্ডে স্বীকার করলে যে ওই ফোনটা যেটা ভেঙে দিয়েছে সেটা ভিডিও করবে বলে রনই কিনে দিয়েছিল। তাহলে আজকে রনের দিদি কি করে বলে যে ওর না হয় পয়সার দাম নেই, আমার পয়সার দাম আছে? রনের দিদি বলে কি করে? তার মানে এটাও মিথ্যে কথা। দেখছো, হ্যাঁ কিনে দিয়েছো তো কি হয়েছে, ওই তো আমায় চালাচ্ছে, ও আমায় সব কিনে দিয়েছে। আচ্ছা কিনে দিয়েছে তো কি হয়েছে? বুঝতে পারছো, একটা বড় ফোন, অত দামি একটা ফোন কিনে দিয়েছে, কিনে দিয়েছে তো কি হয়েছে? সেই ভাইয়ের ওপরও গায়ে হাত তুলবে, তার প্রফেশন নিয়ে খোঁটা দেবে? সে যখন আগে থেকে বলেছে যে তোরা কোমর দুলিয়ে রোজগার করিস, তোরা মানে প্রীতিকেও ইনক্লুড করেছে, সেখানে সে যদি তার জামাইবাবু ঘুষ দিয়ে ইয়ে করেছে, চাকরি পেয়েছে, এটা বলে তো অন্যায় কি বলেছে? বাড়িটা তো রনের নিজের তৈরি বাড়ি, রন বলছে, আর ওর বাবা মা রনের এগেনস্টে গিয়ে দিদিকে সাপোর্ট করছে। ব্যাপারটা কি? জামাইবাবু প্রবলেম ক্রিয়েট করছে নাকি? মানে দিদিকে সাপোর্ট না করলে জামাইবাবু ছেড়ে দেবে এরম কোনো কন্ডিশন আছে নাকি? দিদিটা বাধ্যতামূলকভাবে মানে প্রতিটি ওয়ার্ডে মিথ্যে কথা বলছে। প্রথমে বলল আমার পয়সার দাম আছে, তারপর বোঝা গেল ওটা ওর পয়সাই নেই, ওটা রন কিনে দিয়েছে। এবং ফোন যখন ফোন করে যখন সেই বন্ধুটা বলছে যে রন কি বলছে যে রন তোমায় ফোনটা কিনে দিয়েছে, হ্যাঁ হ্যাঁ, রনের দিদি বলছে হ্যাঁ হ্যাঁ আমার সব কিছুই ওই দিচ্ছে, আমাকেই তো ও চালাচ্ছে, আচ্ছা ফোন কিনে দিয়েছে তো কি হয়েছে? তার মানে ফোন কিনে দিয়েছে সেটা ও মেনে নিচ্ছে, তাহলে ও কোন ইয়েতে বলে, কোন আক্কেলে ও বলে যে ওর পয়সার দাম আছে, আমার দাম নেই, আমার পয়সার দাম আছে? তার মানে কি প্রীতিকে কিছু গ্রিপ টিপ দিয়েছে সেইটাকে বলছে ওর পয়সার দাম নেই, আমার পয়সার দাম আছে? ফোনটা ভেঙেছে তো রনের নিজের দেয়া ফোন, তুমি নিজের পয়সা কেন এবার? আর দ্বিতীয় কথা, রনের দিদি যেটা বলছে যে ওকে ফিরিয়ে আনার জন্যে নাকি ওর মা মিথ্যে কথা বলেছে ফোনে। পুরো পরিবারটা মিথ্যেবাদী, মানে রনের দিদি এবং রনের দিদির মা, মানে রনের মা ফিরিয়ে আসা ফিরিয়ে আনার জন্যে মিথ্যে কথা বলেছে, বুঝতে পারছো? বঁটি হাতে তুলে নিয়েছে সে, অথচ দোষটা রনের গায়ে। রনের নামে কেস করে এসছে এবং সেইখানে গিয়ে রনের মা সাক্ষী দিয়েছে। ভাই বোনে ঝগড়াঝাটি হয়, কিন্তু যখন একটা বোন একটা ভাইয়ের নামে কেস করে সেখানে মা সাক্ষী দেয়, তাহলে এটা ভাই বোনের ঝগড়াঝাটি, ভাই বোনের মারপিট বলতে পারো তোমরা? আর রন যেটা বলছে, আমার বুকটা পুরো ফেটে গেছে। একটা বাবা মা একটা মেয়েকে সাপোর্ট করতে গিয়ে ছেলের এগেনস্টে কি করে যায়? টিনাকে সাপোর্ট করি বলে তোমরা অনেকেই আমায় ফেমিনিস্ট বলেছো, তাহলে এখানে দেখো, এখানে কিন্তু রনের দিদির পুরোপুরি দোষ। এখনো অবধি আমি যা শুনছি এবং যা দেখলাম, আর এখনো অবধির কি আছে, রনের দিদির কথাবার্তা শুনে স্পষ্ট বোঝা যাচ্ছে মিথ্যে কথা বলছে। দুটো মিথ্যে তো আমি ধরিয়েই দিলাম, দুবার রিপিট করেছি, আর করছি না। তোমরা ভিডিওটা পুরোটাই দেখো, দেখলে বুঝতে পারবে পুরোটা মিথ্যে কথা রনের দিদি যেটা বলছে। আর রনের বেশ ভালো মতো লেগেছে এবং পৃথিকেও ভালো অত্যাচার করেছে। রন আর পৃথির সম্পর্ক আমার মনে হচ্ছে এই মহিলার জন্যই ভেঙেছে। যেখানে রনেরই তৈরি বাড়ি, ওর নিজের হাতে তৈরি করা বাড়ি, রন নিজে একা খায়, একা রান্না করে, ওইভাবে থেকে কেন প্রীতি ওর সঙ্গে থাকতে পারে না কেন? পরিবারের আপত্তি না ব্যাপারটা কি? শুধু প্রীতির জন্য ঝামেলা? কিসের জন্য ঝামেলা? যেখানে বাড়িটা রনের তৈরি করা, ওরই তৈরি বাড়িতে ও গেছে ভাগ্নের জন্মদিন বলে, সেখানে মারপিট শুরু হয়েছে, পেছনে একটা গাঁটা গোটা লোক ছিল, স্পষ্ট দেখা যাচ্ছে, স্পষ্ট দেখা যাচ্ছে একটা গাঁটা গোটা লোক আছে। তাহলে সে মারেনি, সে গায়ে হাত তুলছে, আমরা স্পষ্ট দেখছি তো। আশ্চর্য কথাবার্তা, আমার বুকটা তো হিম হয়ে গেল। আর রনের চোখের জল দেখে আমার বড় কষ্ট হয়েছে। আমার স্পষ্ট মনে হচ্ছে ছেলেটা সত্যি কথা বলছে। সে বাড়িতে টাকা পাঠাচ্ছে প্রত্যেক মাসে, ওইভাবে রোজগার করে একা থেকে একা খেয়ে। কেমন মা গো এদের, মানে ভাই বোনের ঝগড়া মারা মিটিয়ে দেওয়ার চেষ্টা করে, এক সন্তানের হয়ে কেস করে তা সেখানে সাক্ষী দিয়ে আসে। কি অদ্ভুত। যাই হোক, রন আর প্রীতির বিভিন্ন ভিডিও দেখছি, দেখে আপাতত আমি এইটুকু তোমাদের আপডেট দিলাম। রনের পুরো ভিডিওটা আমি ধরে চালিয়ে দিইনি, কারণ কি ব্যাপার, কি কপিরাইট দেয় না দেয় একটা ব্যাপার, একটা মাথায় তো ঘোরে। পুরো ভিডিওটা ধরে চালিয়ে দিলে হয়তো আমার ভিউজ বেশি আসতো, কিন্তু রিস্কি হয়ে যেত, তাই আমি চালিয়ে দিইনি ওটা। আর প্রীতির আপডেটের জন্য ওয়েট করছি, দেখা যাক প্রীতি কি বলে। তো আমার কথা তোমাদের কেমন লাগলো বলো কমেন্ট বক্সে, তোমাদের মতামত জানিও। এটা এখন হট টপিক, বুঝতে পারছো তো? আর কথা ভালো লাগলে নিখাত সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো।